আমিরে মুয়াবিয়া আল্লাহ রসুলের কনিষ্ঠ সাহাবী, জলিল কদর সাহাবী, যখন উনি ইন্তেকাল করলেন, ওনার ওসিয়ত অনুযায়ী হোক আর যে কারণেই হোক না কেন, ওনার ছেলে ইয়াজিদ জোরপূর্বক ক্ষমতার মসনদে আসীন হলেন, আহ্বান জানালেন তার খেলাফতির স্বীকৃতি দিতে। সেই সময় যেই সমস্ত মানুষেরা ইয়াজিদের খেলাফতিকে স্বীকৃতি দেয়নি, মেনে নেয়নি, তাদের মধ্যে ইমাম হুসাইন ছিলেন অন্যতম। গোটা মানুষ, সমস্ত মানুষগুলো দুভাগে বিভক্ত হয়ে গেল। একটি ভাগ যারা সরকারি কর্মচারী, কর্মকর্তা, চাকরিজীবী, তারা মনে মনে ভাবলো, আমরা যদি ইয়াজিদের খেলাফতির স্বীকৃতি না দেই, তাকে যদি আমরা মেনে না নেই, যেহেতু তিনি জোর পুর্বক ক্ষমতার মসনদে আসীন হয়েছেন, আমরা যদি তাকে খেলাফতির স্বীকৃতি না দেই তাহলে তিনি আমাদেরকে চাকরি থেকে বিচ্যুত করবে। এক ভাগ সরকারি চাকরিজীবী তারা চাকরি বাঁচানোর জন্য ইয়াজিদকে সমর্থন দিল। আর কিছু মানুষ যারা বেতন বৃদ্ধির আশায় ইয়াজিদকে সমর্থন দিল। আর কিছু মানুষ চাকরি পাবে বলে এই আশায় লোভে লোভাতুর হয়ে ইয়াজিদকে সমর্থন দিল। এটি হলো এক ভাগ। আর এক ভাগ মানুষ তারা ইমাম হুসাইনের দিকে চেয়ে থাকলো, দেখি ইমাম হুসাইন কি করেন, তিনি যা করবেন আমরা তাকে অনুসরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, মদিনার মানুষের দুভাগে বিভক্ত হয়ে গেল। এক ভাগ হুসাইনের পক্ষে আর এক ভাগ ইয়াজিদের পক্ষে। গৃহযুদ্ধ শুরু হয়ে গেল, হানাহানি, কাটাকাটি, মারামারি, বিশৃঙ্খলাপূর্ণ অবস্থা। এমন সময় কিছু জ্ঞানী গুণী মুরব্বী পার্সন কিছু লোক ইমাম হুসাইনকে বলল, ইমাম হুসাইন, আপনি যদি ইয়াজিদকে সমর্থন দেন তাহলে আমাদের সমাজের, আমাদের দেশের, আমাদের রাষ্ট্রের বিশৃঙ্খলা বিবাদ মিটে যাবে। আপনি আমাদের দেশের মানুষগুলো বাঁচানোর জন্য, এই দেশ থেকে অশান্তি দূর করার জন্য হলেও ইয়াজিদকে সমর্থন দান করুন। ইমাম হুসাইন বললেন, আমি কেন ইয়াজিদকে সমর্থন দিচ্ছি না, কোন কারণে দিচ্ছি না, তা এখন পর্যন্ত আমার আশপাশ যারা মুরব্বী মহল আছে তারা এখনো বুঝতে পারে নাই। ইমাম হুসাইন শান্তশিষ্টভাবে, শান্ত মেজাজে কি কারণে ইয়াজিদকে সমর্থন দিচ্ছে না তা তাদের সামনে তুলে ধরলেন। এক নম্বর, ইমাম হুসাইন তামাম মুসলমানদের সামনে তিনি যে কারণে ইয়াজিদকে সমর্থন দিচ্ছেন না, তিনি যে কারণে ইয়াজিদের খেলাফতের স্বীকৃতি দিচ্ছেন না, সুন্দরভাবে এক এক করে তাদের সামনে বর্ণনা করতে থাকলেন। ইমাম হুসাইন তামাম মুসলমানদের সামনে আল কোরআনুল কারীমের সূরা কাহাফের 110 নম্বর আয়াত তাদেরকে স্মরণ করে জানিয়ে দিলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসেন বললেন, তোমরা যারা মহান রবের সঙ্গে সাক্ষাৎ করার আশা পোষণ করো, তারা যেন তার ইবাদত করে, তার সঙ্গে কাউকে শরীক না করে। ইমাম হুসাইন বললেন, ইয়াজিদ যেহেতু স্বৈরাচারী হয়ে জোর পুর্বক ক্ষমতার মসনদে আসীন হয়েছেন, সেহেতু আমরা এই আয়াতের আলোকে হলেও তার খেলাফতির স্বীকৃতি দিতে পারি না। কারণ হলো আল্লাহ যেহেতু রাজতন্ত্রের বিধান রাখেন নাই, রেখেছেন খেলাফতের বিধান। জোরে বলেন ঠিক কিনা? রাজতন্ত্র কায়েম হয়ে গেলেন মানুষের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনীতিতে, রাজনীতিতে, যুদ্ধনীতিতে, সন্ধিনীতিতে, বিবাহ নীতিতে, সমস্ত দিক এবং বিভাগে আল্লাহর আইন তারা বলবৎ রাখতে পারবে না, আল্লাহর সঙ্গে শরীক হয়ে যাবে। সুতরাং আমি হুসাইনের এই কোরআন থেকে এই জ্ঞান লাভ করার পরেও ইমাম হুসাইনকে খেলাফতির, ইয়াজিদকে খেলাফতির স্বীকৃতি দিতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের রব হলেন তিনি, মানুষের বাদশা হলেন তিনি, মানুষের ইলাহ হলেন তিনি। তিনি কে? জোরে বলেন। তিনি হলেন আল্লাহ। রব্বিন নাস, রব মানে কি, মালিক মানে কি, ইলাহ মানে কি? ইমাম হুসাইন জানিয়ে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন রব শব্দের প্রকৃত অর্থ বোঝাতে যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে 978টি আয়াত নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইলাহ শব্দের প্রকৃত শিক্ষা, বাস্তব শিক্ষা বোঝানোর জন্য আল্লাহ তাআলা আল কোরআনুল কারীমের ভিতরে ইলাহ শব্দটি 147 জায়গায় বর্ণনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইলাহ তো হলেন তিনি, যিনি হলেন আইনদাতা, যিনি হলেন বিধানদাতা, যিনি হলেন লালনকারী, যিনি পালনকারী। জোরে বলেন ঠিক কিনা? যদি ইয়াজিদকে খেলাফতের মসনদে আমরা আসীন করি, তাহলে এই দুনিয়ার মানুষেরা এমন একদিন আসবে, সেই সময় এই সার্বভৌমত্বের মালিক মনে করবে রাষ্ট্রপ্রধানকে। জোরে বলেন ঠিক কিনা? বাদশা মনে করবে রাষ্ট্রপ্রধানকে, আইনদাতা মনে করবে রাষ্ট্রপ্রধানকে। সুতরাং আমি এই জ্ঞান লাভ করার পরে ইয়াজিদকে খেলাফতের স্বীকৃতি দিতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন বললেন, যদি আমি ইয়াজিদকে খেলাফতের স্বীকৃতি দান করি, তাহলে রব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, এই কথাগুলো, এই আয়াতগুলো আল কোরআনুল কারীমের পাতায় পাতায় কালি হয়ে থাকবে, গোটা জীবন চলে যাবে, কিয়ামত হয়ে যাবে। যত শাসক আসবে সমস্ত শাসকেরা এই আয়াতের উপরে আমল করতে দেবে না। সুতরাং না না না, ইয়াজিদকে আমি খেলাফতের স্বীকৃতি দিতে পারি না।